নমস্কার, আমি সোনা। আমার তরফ থেকে সকলকে জানাই।
আসছে নতুন সিরিয়াল, এই নায়কের বিপরীতে পর্দায় ফিরছেন সোনামণি সাহা। শেষবার স্টার জলসার এক্কাদোক্কা সিরিয়ালে দেখা গিয়েছিল তাকে। সেই সিরিয়াল বন্ধ হয়েছে প্রায় কয়েক মাস আগে। বিগত কয়েক মাস ধরে আর টেলিভিশনের পর্দায় দেখা যায়নি সোনামণি সাহাকে। অবশেষে সোনামণির ভক্তদের জন্য এলো সুখবর, খুব তাড়াতাড়ি আবার সিরিয়ালে ফিরতে চলেছেন অভিনেত্রী। কোন চ্যানেলে কোন নায়কের বিপরীতে অভিনয় করবেন তিনি, জেনে নিন। এবারও স্টার জলসার হাত ধরেই টেলিভিশনের পর্দায় ফিরবেন সোনামণি। অ্যাক্রোপলিস এন্টারটেইনমেন্টের নতুন একটি সিরিয়ালে সোনামণিকে নায়িকা হিসেবে দেখানো হবে। অন্যান্য চরিত্রে থাকবেন ইন্দ্রনীল মল্লিক, রানা বসু ঠাকুররা। মুখ্য চরিত্রে অর্থাৎ নায়কের ভূমিকাতে থাকবেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় একজন অভিনেতা। তিনি কে? মোহর সিরিয়াল হিট হওয়ার পর সোনামণি সাহা এবং প্রতীক সেনের জনপ্রিয়তা অনেক বেড়েছিল। এই জুটিকে আবার এক্কাদোক্কা সিরিয়ালও ফিরিয়ে আনা হয়। তবে তৃতীয়বার আর প্রতীকের সঙ্গে জুটি পাচ্ছেন না সোনামণি, কারণ প্রতীকও স্টার জলসাতে নতুন সিরিয়াল উড়ানের হাত ধরে পর্দায় ফিরছেন। এই সিরিয়ালের নায়িকা একজন নবাগতা অভিনেত্রী। প্রতীকের পাশাপাশি সোনামণিও স্টার জলসাতেই আরও একটি নতুন সিরিয়াল নিয়ে আসছেন। এই সিরিয়ালের নাম হতে পারে শুভ বিবাহ, যদিও তা কনফার্ম নয়। সোনামণির বিপরীতে নতুন এই সিরিয়ালে নায়ক হতে চলেছেন হানি বাফনা। সোহাগ জল সিরিয়ালের হানিও ফের ক্যামেরার সামনে ফিরছেন। যতদূর জানা যাচ্ছে ধারাবাহিকের প্রোমো শুটিং নাকি হয়ে গিয়েছে, আর কিছুদিনের মধ্যেই প্রধান পর্বগুলোর শুটিং শুরু হবে। হানির সঙ্গে সোনামণির জুটি কেমন হবে সেটাই এখন দেখার। সোনামণি এবং প্রতীকের জুটি তো সুপারহিট ছিল, অন্যদিকে আবার প্রতীকও নতুন নায়িকার সঙ্গে জুটি বেঁধেছেন। নতুন এই দুটি সিরিয়ালের সম্প্রচার শুরু হবে খুব শিগগিরই।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।